শাসকের জন্য একরকম নিয়ম, বিরোধীদের জন্য আরেক রকম নিয়ম, কি বলবেন?
শাসকের জন্য শরবত আর বিরোধীদের জন্য পর্বত। কারণ বাংলার বুকে মমতা ব্যানার্জি এই যে সরকার, এই সরকার লক্ষ্মীর ভাণ্ডার আর গদগদ মুসলমানদের ভোটে জিতে আছে। আজকে উনি বলেন অনেক উন্নয়ন করেছি, তাহলে এত যদি উন্নয়ন করে থাকেন তাহলে ভোট লুট করতে হয় কেন? তাহলে বিরোধীদের ঘরছাড়া হতে হয় কেন? তাহলে কোনো বিরোধী পক্ষ মিটিং মিছিল করতে গেলে পারমিশন কেন পায় না? আপনারা দেখুন, রাজ্যপালের কাছে যখন Abhishek Banerjee আলালের ঘরে দুলাল, যে নাকি সাত লক্ষ ভোটে জিতেছে, এক পো দুধে সাত পো পানি মেরে জিতেছে, সেই লোকটি যখন বলল একশো দিনের টাকা আনতে যাচ্ছি দিল্লিতে, দিল্লিতে গেল, বাসে করে গেল, ট্রেনে করে গেল, প্লেনে গেল, ওখানে গিয়ে এক রাজঘাটে একটা সিটি মেরেছে পুলিশ। পুলিশ লাঠি তোলেনি, পুলিশ টিয়ার গ্যাস চালায়নি, পুলিশ মারেনি। এক সিটিতে ওদের এমএলএর ফোন হারিয়ে গেল, এক সিটিতে ওদের এমএলএ জুতো হারিয়ে ফেললো, এক সিটিতে এত মরদের বাচ্চা যে ছুটে পুলিশের গাড়িতে উঠে পড়লো। তারপরের দিনে বললো আমরা গ্রাম উন্নয়ন দপ্তরে যাব। ঠিক আছে, গ্রাম উন্নয়ন দপ্তরে কতজন গেল? একজন না, দুজন না, তিনজন না, চল্লিশ জন গ্রাম উন্নয়ন দপ্তরে গেল। গ্রাম উন্নয়ন দপ্তরে গেল। গ্রাম উন্নয়ন দপ্তরে যাওয়ার পরে গ্রাম উন্নয়ন দপ্তরে ওই চল্লিশ জন চা খেলো, বিস্কুট খেলো, আখরোট খেলো, বাদাম খেলো, চানাচুর খেলো, খাওয়ার পরে জল খেলো। খাওয়ার পরে গ্রাম উন্নয়নের প্রতিমন্ত্রী বলল যে আপনারা পাঁচজন প্রতিনিধি আমার ঘরে আসুন, একটা ডেকোরাম মেনটেন করে। কিন্তু ওরা কি বলল, না আমরা চল্লিশ জনই ঢুকবো।
কিন্তু চল্লিশ জন তো ঢোকা যায় না, একটা মন্ত্রীর ঘরে চল্লিশ জন ঢোকা যায়? আজকে যদি নবান্নে নবান্নে আমরা যদি কেউ যাই, একটা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হোক, ডেপুটেশন হোক বা যে কোনো, পুলিশগুলো পারমিশন দেবে? পারমিশন দেবে না, বলবে চারজন যান, পাঁচজন যান। ঠিক সেই রকম ভাবে পাঁচজনের অনুমতি দিয়েছিল। ওরা যখন শুনলো না, বললো চল্লিশ জনই ঢুকবো মন্ত্রীর ঘরে। তখন দিল্লির পুলিশ বাধ্য হয়ে গ্রাম উন্নয়ন দপ্তরের ভেতরে ঢুকে ওই চল্লিশ জনকে দপ্তর থেকে বার করতে। যখন বার করতে গেল, এত মরদের বাচ্চা যে মেয়েদের পাল্লুতে ঢুক লুকুতে হলো। তারপরে ওখান থেকে বেরিয়ে এলো। বেরিয়ে আসার পরে কলকাতায় পা দিয়ে কি বলল না, আমি রাজ্যপালের সাথে দেখা করব। যেখানে একশো চুয়াল্লিশ ধারা অল টাইম রাজ্যপালের, সেখানে পিসিমণি শুধু মুখ্যমন্ত্রী আছে বলে ওখানে মঞ্চ বাঁধা হলো, সেখানে হুলালা গান হলো, এ মমতা ব্যানার্জির কবিতা এপাং ওপাং ধপাং আলোচনা হলো। ওই শ্রীরামপুরের সাংসদ তিনি কল্যাণ ব্যানার্জি বলল খিচ মেরা ফটো খিচ করলো। তারপরে ওই পারমিশনটা কলকাতার কোন পুলিশ কমিশনার পারমিশন দিয়েছিল, কোন ডিসি পারমিশন দিয়েছিল, কোন এসি পারমিশন দিয়েছিল, জবাব কিন্তু তাকে দিতে হবে। আজকে মহামান্য আদালত ঠিক সেই প্রশ্নটাই করেছে, সেই প্রশ্নটাই রাজ্য সরকারের কাছে করেছে যে Abhishek Banerjee ওখানে যে মঞ্চ বেঁধেছিল কার পারমিশন ছিল, রাজ্য সরকারের তরফ থেকে কে পারমিশন দিয়েছে, এই পারমিশনটা দিতে হবে। আজকে ঠিক ওই একই পথে বিরোধী দলের নেতা শুভেন্দু সে কি করছে, বাংলার যারা বিরোধী পক্ষ, সে সিপিএম হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, বিজেপি হোক, আইএসএফ এই সরি আইএসএফ হোক, যারা তৃণমূলের বিরুদ্ধে, সেই সমস্ত কার্যকর্তা এবং যারা ভোট দিয়েছে তাদেরকে পর্যন্ত ঘর ছাড়া করে দিচ্ছে। বিজেপি করেছে বলে একটা মহিলাকে বিবস্ত্র করে খুন করা হয়েছে, বাংলায় অরাজকতার সৃষ্টি হয়েছে। তার কারণে শুভেন্দু বলছে আমি অবস্থানে বসব। ও কি করলো, অবস্থান সেই রাজভবনের সামনে, অর্থাৎ জৈসা মুগুর তাইসা জৈসা মুগুর তাইসা কুকুর, অর্থাৎ জৈসা হাঁড়ি আইসা ঢাক্কান।
জৈসা কুকুর তৈসা।
ও ওই প্রস্তাব পেশ করেছে, কিন্তু পুলিশ বা রাজ্য সরকার এখন ফাঁপড়ে পড়ে গেছে, ফাঁপড়ে পড়ে গেছে। কারণ পিসিমণির দয় মুখ্যমন্ত্রী বলে তার ভাইপোর জন্য একরকম আইন, বিরোধী পক্ষের জন্য আইন। শোনো কলকাতা পুলিশ কমিশনার, আইন সবার জন্য। এ মমতা ব্যানার্জির কবিতা এপাং ওপাং ধপাং আলোচনা হলো। ওই শ্রীরামপুরের সাংসদ তিনি কল্যাণ ব্যানার্জি বলল খিচ মেরা ফটো খিচ করলো। তারপরে ওই পারমিশনটা কলকাতার কোন পুলিশ কমিশনার পারমিশন দিয়েছিল, কোন ডিসি পারমিশন দিয়েছিল, কোন এসি পারমিশন দিয়েছিল, জবাব কিন্তু তাকে দিতে হবে। আজকে মহামান্য আদালত ঠিক সেই প্রশ্নটাই করেছে, সেই প্রশ্নটাই রাজ্য সরকারের কাছে করেছে যে Abhishek Banerjee ওখানে যে মঞ্চ বেঁধেছিল কার পারমিশন ছিল, রাজ্য সরকারের তরফ থেকে কে পারমিশন দিয়েছে, এই পারমিশনটা দিতে হবে। আজকে ঠিক ওই একই পথে বিরোধী দলের নেতা শুভেন্দু সে কি করছে, বাংলার যারা বিরোধী পক্ষ, সে সিপিএম হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, বিজেপি হোক, আইএসএফ এই সরি আইএসএফ হোক, যারা তৃণমূলের বিরুদ্ধে, সেই সমস্ত কার্যকর্তা এবং যারা ভোট দিয়েছে তাদেরকে পর্যন্ত ঘর ছাড়া করে দিচ্ছে। বিজেপি করেছে বলে একটা মহিলাকে বিবস্ত্র করে খুন করা হয়েছে।